দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আমার দুইটা কোয়েশ্চেন আছে।
ওয়ালাইকুম সালাম।
তো পয়লা কোয়েশ্চেন হইল গিয়া ভাই, টু হান্ড্রেড থাউজেন্ড পাউন্ডের ঘর ঘর কিনতে হইলে যে ফার্স্ট টাইম বায়ার আর ইসলামিক মর্গেজ যদি চাই এটার মাঝে আনতাম, আহ, কত টাকার ডিপোজিট আর খাম কত টাকা টাকা লাগবো?
আচ্ছা, খুবই খুবই নাইস একটা কোয়েশ্চেন। আপনার টু the point আপনার কোয়েশ্চেনগুলো করছেন। আপনার আগ্রহটা বা আপনার ইন্টারেস্ট হচ্ছে ইসলামিক মর্গেজ নিয়ে Property কিনা এবং এটা হবে রেজিডেন্সিয়াল Property. তো ডিপোজিটের ক্ষেত্রে আপনার ইসলামিক মর্গেজে আপনার মিনিমাম হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিপোজিট। এখনকার অনুযায়ী এটা অনেক সময় চেঞ্জ হয়। আপনি যদি ব্রিটিশ হয়ে থাকেন তাহলে ফাইভ পার্সেন্ট, আর যদি ব্রিটিশ না হয়ে থাকেন, আপনার সরি যদি আপনার visa তে থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাটলিস্ট ফিফটিন পার্সেন্ট লাগতেছে। তো আমি অলওয়েজ রেকমেন্ড করি মিনিমাম টেন পার্সেন্ট আসার জন্য, কারণ আপনার ফাইভ পার্সেন্টের ডিপোজিটের মর্গেজ পেতে অনেক টাফ হয়, হবে না এরকম না, বাট ডিফিকাল্ট হয় অনেক, অনেক কিছু আপনার দেখা যায় যে হয়তো বা আপনার ম্যাচ করে না। তো আপনার যদি টেন বা ফিফটিন পার্সেন্ট ডিপোজিট যদি থাকে, which is আপনার দুইশো হাজারের ফিফটিন পার্সেন্ট হচ্ছে আপনার তিরিশ হাজার পাউন্ড, তাহলে আপনার একশো সত্তর হাজারের মতো অ্যাপ্রক্সিমেটলি মর্গেজ লাগতেছে। আর মর্গেজের ক্ষেত্রে আমরা অলওয়েজ যেটা ভেরি বেসিক ইন্ডিকেটর ইউজ করি সেটা হচ্ছে আপনার যা ইনকাম সেটা সাড়ে চার গুণ মতো আপনি মর্গেজ পাবেন। অর্থাৎ আপনার ইনকাম যদি হয় চল্লিশ হাজার, তাহলে সাড়ে চার গুণ করলে আসতেছে একশো আশি হাজার মতো অ্যাপ্রক্সিমেটলি। এটা ভেরি আপনার বেসিক ইন্ডিকেশন। এখানে আপনার আমরা এইজ দেখবো, আপনার কোনো ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট আছে কিনা সেটা দেখবো, আপনার কোনো ডিপেন্ডেন্ট আছে কিনা সেটা দেখবো। ওগুলোর উপর নির্ভর করে আমরা এক্সাক্ট ফিগারটা তখন ক্যালকুলেট করতে পারি। আর বিভিন্ন ডিফারেন্ট ব্যাংকে কিন্তু আপনার ডিফারেন্ট অ্যামাউন্ট আসে, সব ব্যাংক কিন্তু আপনার সেম অ্যামাউন্ট দেয় না। তো আমার মনে হয় আপনার হয়তো বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকম লাগতে পারে আপনার একশো সত্তর হাজার মর্গেজ পাওয়ার জন্য। আর ইসলামিক মর্গেজের ক্ষেত্রে আমার জানা মতে এখনকার নিয়ম অনুযায়ী you probably need to have income of twenty one thousand at least. এর নিচে হলে হয়তো বা আপনার অ্যাপ্লিকেশনটা বিশেষ বিবেচনা ওরা দেখবে যে অন্য জিনিসগুলো ঠিক আছে কিনা, কিন্তু একুশ হাজার প্লাস হলে you will be easily qualified.
দর্শক আপনার কোনো সম্পূরক প্রশ্ন আছে?
আহ, জি ভাই, আমার আর আমার আরেকটা প্রশ্ন আছে ভাইয়া। আহ, আহ, সমাজে যে ফার্স্ট টাইম বায়ার হিসাবে আমরা আহ, আমরা নিজের লাগি ঘর না কিনি আমরা কিতা একটা ও আপনার রাইট টু রেন্ট কোনো অপশন আছে নি?
বলেন।
আমরা প্ল্যান হইল গিয়া আমরা যে এরিয়াত থাকি এই এরিয়া একটু এক্সপেন্সিভ হয়, আমরা এখানে থাকমু, আমরা রেন্ট করিয়া আর অন্য একটা এরিয়ার মাঝে আমরা আমরা চাইলাম একটা ইয়ে কিনতাম, Property কিনতাম, তো আমরা ওগুলো কি রেন্ট দিতাম পারি?
পারবেন, জি। First time buyer, first time landlord এটা করা যায়, ইসলামের মর্গেজ ওটা অ্যালাউ করে। আমরা সেক্ষেত্রে অনেকগুলো জিনিস চেক করি যে আপনি জেনুইনলি এই Property আপনি রেন্ট আউট দেওয়ার জন্য কিনতেছেন। তো আমাদের চোখে বা আমাদের অ্যাসেসমেন্টে যদি আমরা ফুললি স্যাটিসফাই হয় যে হ্যাঁ এটা আপনি ভাড়া দেওয়ার জন্য কিনতেছেন, তাহলে আমরা আমাদের আপনাদেরকে একটা অ্যাসুরেন্স দেবো যে হ্যাঁ, কোনো অসুবিধা নাই। আমরা যদি বিশ্বাস না করি বা আমাদের যদি ডাউট থাকে যে না, আপনার ইন্টেনশনটা আসলে রাইট না, ইন that case আমরা অ্যাপ্লিকেশন প্রসিড করবো না, আর ব্যাংক তো এগুলো আপনার পিক আপ করে ফেলতে পারে। One of the thing share করতে পারি যে আপনি যে সিটিতে থাকেন, যে সিটিতে কাজ করেন, সেখানে যদি আপনি বাই টু লেট কিনতে যান ফার্স্ট Property হিসেবে, is gonna be slightly difficult. আপনি যদি ডিফারেন্ট সিটিতে কিনেন, যেটা আপনি বলতেছেন আপনি অন্য সিটিতে কিনবেন, this is absolutely good, আপনি করতে পারবেন।
ওকে ভাইয়া, thank you ভাইয়া, জাজাকাল্লাহ।
Thank you very much ভাই।
ধন্যবাদ দর্শক।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.